ও, এটা বাড়ি।
এটা বাড়ি আমার।
কে কে থাকেন এখানে?
আমরা পাঁচজন আছি আর ছেলের আছে চারজন।
আচ্ছা,
ছেলেরও দুটো মেয়ে হয়তো লেবার খাটে বাইরে।
কই ওরা কই? এটা কে?
এটারই মা নাই, এটা এটা তো মা নাই।
এ নাতি, এদিকে আসো।
হ্যাঁ না,
কি নাম তোমার?
রাজ দাস।
রাজ দাস। ওর নাম? এদিকে আসো। হাসছো কেন? গায়ত্রী হালদার। ওটা কে? এদিকে আসো।
ওটা দিদি হাসান,
কি নাম তোমার?
শ্রাবন্তী হালদার।
শ্রাবন্তী হালদার। এখানে থাকো তোমরা?
হ্যাঁ, আমার দাদু
এটা কি হবে তোমার? তোমার দাদু হবে? আচ্ছা আচ্ছা। তোমার মা কি হয়েছে?
মারা গেছে।
মা মারা গেছে? বাবা?
বাবা মারা গেছে।
বাবাও মারা গেছে? তো থাকো এই দাদু দিদার কাছে। তুমি পড়াশোনা করো? কিসে পড়ো? নাইনে পড়ো। আর তাহলে তোমরা এখানে কষ্ট করেই থাকো। আর এটা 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 কার বাড়ি?
এটা ছেলে আমার ছেলে আলাদাই আছে, আলাদা।
ও আপনার ছেলে? ছেলে আলাদা আছে আপনার থেকে? ছেলে আপনাকে কিছু দেয় না খাওয়া দাওয়া?
লেবার খাটে দুটো মেয়ে কি দিতে পারে?
ও আপনার ছেলেও গরিব, তাই না?
লেবার খাটে তো কি।
কিন্তু আপনি আমার খবর কিভাবে পেলেন? আপনি আমাকে ফোন, আচ্ছা কি বললো?
আমাকে দিল একটা দিদি, ওই দিদি বললো যে এই মোবাইলে এইভাবে এভাবে বলেছে বীরেন্দা, তো আপনি এই নম্বরে যোগাযোগ করতে পারেন, হয়তো কিছু আপনাকে সাহায্য করতে পারে।
হ্যাঁ আচ্ছা, সেই বিশ্বাসে আপনি আমাকে ফোন করলেন।
আমি ফোনটা করলাম,
আচ্ছা, তোমার মা কতদিন আগে মারা গেছে? চার পাঁচ বছর হলো। আর বাবা?
বাবা ছোটতেই মারা গেছে।
বাবা ছোট থেকে মারা গেছে। তখন তোমাদের বাড়ি কোথায় ছিল?
আমাদের বাড়ি মুচিয়া মহাদেবপুর।
মহাদেবপুরে। তখন এখানে চলে আসলা কেন? দেখার কেউ নেই?
না।
ছোটবেলাতেই চলে এসেছিলাম।
ছোটবেলায় চলে এসেছিলে?
তাও দেখার কেউ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন তাহলে এখানেই থাকো, কষ্ট করে চলছো তাহলে।
হুম
ও, তো আপনি কি করেন দাদু? এদিকে আসেন একটু।
আমি তো কাজই করি, লেবারই তো আমি।
আপনি লেবারি করেন? আপনার বয়স কত?
বয়স তো আমার ষাটে পার হয়ে গেছে, কিন্তু আধার কার্ডে একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, মানে ষাট বছর বয়সে আপনি লেবারি করে এই যে নাতনিদের নিয়ে এখানে থাকেন।
বাইরে যাওয়া হয় না, কেন বাইরে আর ওই গেট পাস বানায় না ষাট বছর হয়ে গেলে।
আচ্ছা, আজকে খাওয়া দাওয়া করেছো?
হুম সয়াবিনের তরকারি, ভাত আর চিমের ভাজা।
কি খেয়েছো? সয়াবিনের তরকারি দিয়ে ভাত খেয়েছো? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা মালদার হচ্ছে আপনার কি নাম জায়গাটা?
গোপাল
গোপালপুর।
গোপালপুরে। তো এখানে এই পরিবারটির কাছে এসেছি। এই দাদু আমার কি করে খবর পেয়েছে জানি না, দাদু আমাকে ফোন করেছিল কালকে। তো আজকে আমি এদের কাছে এসেছি। এই যে এর নাম হচ্ছে এই শ্রাবণীর মা মারা গেছে ছোটবেলায় এবং বাবাও মারা গেছে। শ্রাবণী আর এ হচ্ছে গায়ত্রী, এরা হচ্ছে দুজন নিজের বোন। আর এই হচ্ছে এর মাসির ছেলে, এরও মা মারা গেছে আর বাবা অন্য কোথাও বিয়ে করে নিয়েছে। তখন এরা এসে পড়েছে এই যে দাদু দিদার কাছে। তো এই হচ্ছে দাদুর ছেলের বাড়ি, দাদুর ছেলে আলাদা থাকে, দাদু এই ঘরে থাকে। দাদুর মানে ঘরের অবস্থা খুবই খারাপ, তারপর সরকার থেকে কোনো রকম ঘর টর কিছুই পাচ্ছে না, কোনো সাহায্য সহযোগিতা কিছু পাচ্ছেন সরকার থেকে? কিচ্ছু পাচ্ছেন না, কেউ কিছু দিচ্ছে না,
কিচ্ছু না, শুধু ওই রেশনের যে চালটুকু পাচ্ছে।
রেশনের চালটা পান। দিদা নমস্কার, একটু এদিকে আসেন।
বলো।
ভালো আছেন? হ্যাঁ,
কোনো রকম ভালো আছি ভাই।
কোনো রকম খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ, ভাত।
কি খেয়েছেন? ভাত খেয়েছেন? আচ্ছা, তাহলে কি সমস্যা আপনাদের?
এই যে ঘর বাড়ির নাতি নাতনি নিয়ে এই সমস্যা।
আচ্ছা, এগুলো সব আপনার নাতনি?
হ্যাঁ,
আচ্ছা, তোমরা তোমাদের বাড়িতে যাও না? যেখানে তোমাদের আগে বাড়ি ছিল সেখানে তোমাদের জায়গা ঘর বাড়ি কিছু নেই?
না সব বেঁচে দিয়েছে, বেচে আবার।
আলাদা আলাদা ভাগ ছিল, বেঁচে দিয়েছে বাবা, বেঁচে।
ও আচ্ছা আচ্ছা, তোমার বাবা তোমাদের ভাগটাও বেচে দিয়েছে। থাকো এই ঘরে, চলো দেখি ঘরে তোমাদের।
ও দুই বোন ওইখানে থাকে, আমি ভাইটা নিয়ে এখানে।
আচ্ছা, তোমরা বোনগুলো এই ঘরে থাকো। ঘরের অবস্থা তো একদমই ভালো না।
এই চারিদিকে বৃষ্টি হয় যখন জল পড়ে ঘরে, ঘরে জল পড়ে, ঘরে জল পড়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তোমরা পড়াশোনা এখানেই করো আর এই ঘরেই থাকো?
হ্যাঁ।
আর আপনারা কোন ঘরে থাকেন? এই ঘরে।
আমরা এই ঘরে থাকি, আমাদের ঘরে ঠিক নাই।
আপনাদের ঘরটা ঠিক আছে? আপনাদের ঘরটাও তো ঠিক নেই, ঘর মানে একদম ভাঙ্গা ভাঙ্গা।
না।
আচ্ছা, আপনাদের বাড়িতে টিউবওয়েল আছে? জল, জলের টিউবওয়েল নেই? বাথরুম, বাথরুম আছে। তো জল কোথা থেকে নিয়ে আসেন তাহলে?
বিয়েলি আছে ওখান থেকে
ওই বাইরে থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর রান্না বান্না কোথায় হয়?
রান্না বান্না এই যে ওইদিকে।
রান্না বৌমা ওদের করে, বৌমা এখানে করে, এটাতে বোমা করে, ওটাতে আমরা করি।
এই জায়গাটায়। আচ্ছা, এটাতে বৌমা করে, ওটা আপনারা করেন। একটু আমার সামর্থ্য মতো, হ্যাঁ, আমি কিছু টাকা আপনাদেরকে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? যে টাকা দিয়ে আপনারা মোটামুটি কিছু একটা বাজার করে নেবেন। দেখি কিছুদিন পর আবার এসে আমি আপনাদের কিছু একটা ব্যবস্থা আমি চেষ্টা করব করার, ঠিক আছে? ভালো করে পড়াশোনা করবে, যেহেতু তোমাদের দাদু দিদিমা কষ্ট করে তোমাদের পড়াশোনা করাচ্ছে, হ্যাঁ, দাদু দিদিমার নাম খারাপ করবে না, খারাপ কিছু করবে না, হ্যাঁ। এটা তোমরা আমার পরামর্শ বলো কিংবা আমার যে কিছু বলো বলতে পারো, কিন্তু আমি তোমাদের এটাই বলবো, ভালো করে পড়াশোনা করবে, ভালো করে থাকবে। দাদু দিদিমা, এই যে দিদিমা কষ্ট করে, আপনার বয়স কত দিদিমা? পঞ্চাশ পঁচপান্ন হয়ে যাবে। যে যে কষ্ট করে এই দিদিমা তোমাদের কিন্তু রান্না করে খাওয়াচ্ছে, তোমাদের মা বাবা নেই, এই দাদু দিদিমা না থাকলে তোমরা কিন্তু পুরো দিশেহারা হয়ে যেতে, হতে কিনা বলো? কোথায় যেতে কোনো কিন্তু ঠিক থাকতো না, বানের মতো ভেসে যেত।
ভেসে চলে যাবে।
কিন্তু যেহেতু দাদু দিদিমা আছে, একটা তোমাদের ঠিকানা আছে, তাই তো? এখানে ভালো করে থাকবে, দাদু দিদিমার কথা শুনবে, নাম কখনো খারাপ করবে না। এখানে দাদু চিন্তা করবেন না।
ঘরের ব্যবস্থা ট্যাবস্থা হলে ভালোই হবে।
দেখুন, ঘর হচ্ছে আমার যতটা আমি পারি, আপাতত আমি একটা জায়গায় ঘরের কাজ করছি দুটো বাচ্চার, হ্যাঁ, এবার ওটা শেষ হোক, তারপর আমি দেখি যদি তেমন সামর্থ্য হয় আমি নিশ্চয়ই আপনাদের ঘরটা করার ব্যবস্থা করব, ঠিক আছে? আমি কথা দিয়ে যাচ্ছি না, তবে আমি আমার থেকে চেষ্টা করব, যদি আমি পারি করে দেবো। হ্যাঁ, তোমরা খুশি হবে তোমাদের ঘরটা নতুন করে হলে? হ্যাঁ, খুশি হবে? কত খুশি হবে? <laughs> অনেক খুশি হবে তোমাদের।